ছোট ছাত্র তার টিচারকে জিজ্ঞেস করলো ভালোবাসা কি শিক্ষক বলল আমি তোমার উত্তর দেব কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে আমাদের স্কুলের সামনে যে বড় ক্ষেত আছে তুমি সেখানে যাও এবং সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরে এসো কিন্তু একটা শর্ত আছে তুমি সবচেয়ে বড় ভুট্টাটি খুঁজে নিয়ে আসবে এবং খুঁজতে খুঁজতে যে ভুটটাটি পেছনে ফেলে গেছো তা আর নিতে পারবে না ছাত্রটি মাঠে গেল এবং ভুটটার খেতে প্রথম শাড়িতে খোঁজা শুরু করলো সেই শাড়িতে একটা বড় বুটটা ছিল কিন্তু সে ভাবল হয়তো সামনের শাড়িতে আরও বড় বুটটা তার জন্য অপেক্ষা করছে পরে যখন সে মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো তখন বুঝতে পারলো এদিকের ভুট্টাগুলো ঠিক অতটা বড় নয় যেটা সে আগে খুঁজে পেয়েছিল ছাত্রটি বুঝলো যে সবচেয়ে বড় টি সে পেছনেই ফেলে এসেছে এবং এর জন্য তার অনুশোচনা শেষ থাকলো না তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে টিচারের কাছে ফিরে এলো টিচার তাকে বললো এইটাই ভালোবাসা তুমি হয়তো জীবনে কাউকে খুঁজে পেয়েছো কিন্তু তবু আরও ভালো কাউকে পাওয়ার আশায় যদি খুঁজতেই থাকু এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে যে তোমার জন্য সবচেয়ে ভালো মানুষটিকে তুমি পেছনে হারিয়ে ফেলেছো তখন আর তাকে ফিরে পাওয়ার কোনো উপায় থাকবে না এটাই ভালোবাসা অর্থ সম্পদ টাকা পয়সার সম্মান ভালোবাসা যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত ভালো লাগলে শেয়ার করুন ধন্যবাদ